আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার স্বর্ণা চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে ভিডিওটি আমি বিকাল থেকে শুরু করেছি। তো বিকালে একটু বাজারে গিয়েছিল আমার হাজব্যান্ড আর কি, তো উনি হচ্ছে কিছু বাজার এনেছে, ওইগুলো একটু গুছিয়ে রাখতেছি। তো এখানে এগুলাকে হয়তো মানে দেশি লেবু বলে এটা, তো এই দেশি লেবুগুলো আনা হয়েছে। আর একটা ছোট তরমুজ আনা হয়েছে, বাবু তরমুজের কথা বলতেছিল, তো এজন্য আনা হয়েছে। কিন্তু ও একটুও কিন্তু খায়নি তরমুজটা, বাট মানে ওই যে হয় না যে বায়না করে, তো ওই বায়নাটাই ছিল ওর। ও কাটার জন্য কিন্তু মানে খুব এক্সাইটেড ছিল। যখন ও মানে তরমুজটা কেটে দিয়েছি ও একদমই খায়নি, মানে জাস্ট মানে দেখেছে যে <laughs> এই আর কি। আর এখানে বাতামি লেবু। এখন হচ্ছে গিয়ে চারিদিকে শুধু জ্বর, মানে অসুস্থ, ঠান্ডা এরকম। আমাদের মানে বাসায়ও আমাদের তিনজনের একই অবস্থা। তো এই জন্য আর কি লেবু আনা হয়েছে, বেশি করে লেবু খাওয়া দরকার। আর কিছু মাছ আনা হয়েছে এখানে, যে মানে যে ইলিশগুলো হয় না একটু ছোট টাইপের ওইগুলা, আর তেলাপিয়া মাছ, আর হচ্ছে গিয়ে লইট্টা মাছ। তো এগুলো এনে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড উনি কেটে দিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি শুধু ফ্রিজে প্যাক করে রেখে দিয়েছি। আর আজকে হচ্ছে দুপুরে রান্না করে নিই, ভর্তা ভাত দিয়েছিলাম আর কি, দুই তিন রকমের ভর্তা করেছিলাম, ডিম ভাজি করেছিলাম, ওগুলো দিয়ে খাওয়া হয়েছে। আর এখন তো বিকালে রান্না করা লাগতেছে, বিকালে আর মানে রাতের জন্য আর সকালের জন্য আর কি রান্নাটা করব। তো এখানে হচ্ছে পেঁপে দিয়ে আমি মুরগির গোশ বের করে নিয়েছি, ওইটা দিয়ে রান্না করব। তো আমি মাংসটা কিন্তু খুব সুন্দর করে মানে আগে দুই একবার মানে ভালো মতো কষিয়ে নিয়েছি, এরপর হচ্ছে পেঁপে দিয়ে আর কি কষিয়ে নিয়ে তারপরে গরম পানি দিয়ে দেব। আর এদিকে হচ্ছে কিছু কাঁচামরিচও কিন্তু আনা হয়েছিল, তো ওর বাবা হচ্ছে গিয়ে বসে আছে, তো ভাবলাম যে কাঁচামরিচগুলো দিই, বোটগুলো ফেলে দিবে, তো ওগুলো হচ্ছে ছাড়িয়ে রাখতেছে, তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো। রান্না বান্না খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না। তো আমি মাংসটা রান্না করে এরপর হচ্ছে কিছু ইলিশ মাছ কেটে দিয়েছিল এখন রান্না করার জন্য, তো এগুলো এখন রান্না করে নিচ্ছি। ইলিশ মাছটা আসলে এরকম কষিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, মানে আমাদের বাসার সবাই এটাই খায়, মানে ভেজে রান্নার থেকে। আর ইলিশ মাছগুলো টাটকা ছিল মোটামুটি আর কি, মানে ভালো ছিল, এই জন্য ভাবলাম যে মানে কষিয়ে রান্না করি, শুধু পেঁয়াজ দিয়েই মানে রান্না করছি, আর তো কোনো মশলার প্রয়োজন হয় না। তো রাতে রান্না করা কিন্তু ভীষণ মানে একটা প্যারা মনে হয় আমার, দুপুরে রান্না করাই ভালো। দুপুরে রান্না করলে ঝামেলা শেষ, রাতে কোনো চিন্তা থাকে না। আর যেদিন দুপুরে রান্না হয় না রাতে একটা মানে ঝামেলা থেকে যায়। তো এই তো মানে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, কিছু কাঁচামরিচও দিয়েছিলাম।
কাঁচামরিচগুলো দিলে খেতে বেশি ভালো হয় আর কি, মানে আস্ত কাঁচামরিচ। আর এই যেমন বোটগুলো ছাড়িয়ে দিয়েছে, এখন হচ্ছে গিয়ে এর গায়ে যদি একটু হালকা পাতলা পানি থাকে ওটা শুকিয়ে যাবে, মেলে রাখবো। তারপর শুকানোর পরে ফ্রিজে রাখলে একটা কাঁচামরিচও নষ্ট হবে না। এরপর আপনাদের সাথে একটু শেয়ার করছি, এই ভিডিওটা আমার আসলে আরও তিন চার দিন আগে করা, বাট এখন অ্যাড করে দিয়েছি, মানে দেওয়া হচ্ছিল না। আমরা কি কি রেশন পেয়ে থাকি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে মুসুর ডাল আর হচ্ছে গিয়ে চিনি আনা হয়েছে। এরপর হচ্ছে আপনাদের সাথে যেটা শেয়ার করছি, এটা একটা ভর্তুকি, এটাও প্রত্যেক মাসে আর কি দেওয়া হয়। তো এখানে আছে মানে গুঁড়া দুধ যেটা হয়, গুঁড়া দুধ, আর হচ্ছে গিয়ে চার প্যাকেটের যে মিনি নুডলসের প্যাকেট থাকে সেই নুডলস প্যাকেট, এরপর হচ্ছে চা পাতা, তারপর ভিমবার আর হলুদ মরিচের গুঁড়া আর কি, আর হচ্ছে হুইল পাউডার, এগুলো এই মাসে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু এই ভর্তুকিটা কিন্তু প্রত্যেক মাসে আসলে একদম কমন থাকে। তো এখানে হচ্ছে গিয়ে আপনার দেখা যায় মাঝের মধ্যে যে চার প্যাকেটটা গত মাসে অনেক বড় দিয়েছিল, এ পাশে একটু ছোট দিয়েছে এ মাসে আর কি। তারপর মাঝের মধ্যে কিন্তু এখানে মানে অন্য যে সাবান থাকে, মানে ইসের লাক্স সাবান বা ডেটল সাবান, ওগুলো অ্যাড করা হয়। মাঝের মধ্যে দেখা যায় বাচ্চাদের জন্য কিছু চকলেট অ্যাড করা হয় বা আরও অন্য অন্য জিনিস এরকমভাবে আর কি দেওয়া হয়। তারপর দেখা যায় রোজার সময় কিছু খেজুর দেয় বা হচ্ছে গিয়ে মাঝের মধ্যে বাদাম দেয় ইত্যাদি, এরকম আর কি। এক এক মাসে এক এক রকমের বিভিন্ন রকমের আর কি উল্টাপাল্টা করে দেয়। আর এখানে হচ্ছে ডাল হচ্ছে কি আমি তিন কেজি আনিয়েছি, কারণ তিন কেজিও আমার লাগবে না, কারণ এক কেজি হচ্ছে আমি একটা আন্টিকে দিব আর কি, আর দুই কেজি থাকবো, এটা দিয়ে আমার এক মাস হয়ে যাবে। আর চিনি হচ্ছে মাত্র দুই কেজি আনিয়েছি, আমার এক মাসে আর কি যতটুকু প্রয়োজন আমি সেইটুকু মানে আনাই আর কি, বা এনে থাকে, আর বাদ বাকি হচ্ছে ওখানে বিক্রি করে দিয়ে আসে। আর এখানে তেল কিন্তু আমরা এত পাই না, এখানে হচ্ছে দুই মাসেরটা আনা হয়েছে, বারো লিটার আছে এখানে হয়তো বারো লিটার নাই, মানে বারো লিটার এনেছিল। তো আমার হচ্ছে আনার সঙ্গে সঙ্গে এক লিটার ওই যে বললাম একটা আন্টিরে দিয়েছি, আর হচ্ছে গিয়ে আরও এক লিটার থেকে কিন্তু আমার ঢেলে নেওয়া হয়েছে মানে রান্না করতে, আর বাদ বাকি ওইটুকু আছে। আর ওই ওই দুইটা হচ্ছে গিয়ে দুই মাসের আর কি, এক মাসে আমরা ছয় লিটার করে পাই, যেহেতু আমরা তিন সদস্য, তিন সদস্য হচ্ছে ছয় লিটার করে পেয়ে থাকি। আর ডাল হচ্ছে গিয়ে আমি এখন মানে ঢেলে নেব কৌটাতে করে, এটা আমি এক কেজি করে ঢালতেছি, আমার এক কেজি হয়তো এক মাসে লাগে, আর যা থাকে থাকবে।
তো প্রত্যেক মাসের হচ্ছে আমার যতটুকু লাগে আমি ততটুকু রেশন উঠাই, এর বেশি হচ্ছে গিয়ে এনে তো লাভ নাই, ঘরে রেখেও লাভ নাই। আর বাদ বাকি হচ্ছে ওখানে আর কি বিক্রি করে দেওয়া দিয়ে আসে আর কি। আর চিনিটাও হচ্ছে গিয়ে আমার চিনি দুই কেজিতেই একদম ভালোভাবেই হয়ে যায়, কারণ আমরা তো যেহেতু ফ্যামিলিতে একদম মানুষ কম, দুজন থাকি এই জন্য আর কি। আর হচ্ছে গিয়ে হ্যাঁ, এখানে অনেক কিছু এখনও আসেনি, যেমন আটা এখনও আসেনি, আর চিনিটা মাত্র আজকে এসেছে। আর হচ্ছে চাল তো এসেছে, বাট চাটা চাল আমাদের আনা হয় না, মানে আমরা চাল খাই না। রেশনের চালটা দেখা যায় একটু মোটা হয়, তো ওইটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড খেতে পারে না, উনি এই জন্য ওখানে বিক্রি করে দিয়ে আসে, আনে না। আর একটা কথা হচ্ছে আটাটা, যে আটাটা এখনও আসেনি, আটাটা যখন আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো এগুলো আমরা রেশনে পেয়ে থাকি। আর রান্না করতে করতে হাঁপিয়ে গিয়েছি, এজন্য একটু এখন ড্রাগন ফল খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। তো ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।